সবাই দেখতে পাচ্ছ এই আমাদের মা, এতদিন যার ভিডিও করে করে আমি ছাড়তাম, এই সেই মা কালী। আজকের মায়ের স্নান করান দেখাবো। আর প্রথমে একটা কথা বলে দিই, এই যে ক্যামেরাটা নড়ছে সেটা আমি নড়াচ্ছি না বা কেউ ধরেও নি, এটা স্ট্যান্ডে দাঁড় করানোই ছিল, কিন্তু জানি না অটোমেটিক নড়ছে স্ট্যান্ড থেকে ক্যামেরাটা। আমি যখন ভিডিওটা করছি তখন দেখতেই পাবে অটোমেটিক নড়তেছে, অথচ কেউ ধরেও ছিল না বা আমি কারো হাতেও দিইনি, স্ট্যান্ডেতে হচ্ছিলো এটা। আমি এখন মায়ের চান করে দেবো। দেখতে পাচ্ছ অটোমেটিকই নড়ছে ক্যামেরাটা, আমি কিন্তু কিছুই করিনি, অথচ আমি একাই ছিলাম, কেউ ছিল না আমার সাথে। দেখো কিরম নড়ছে। মা সত্যি করে ভয়ঙ্করভাবে জাগ্রত। মায়ের আমি পুরো চান করে নেবো, ভালো করে পরিষ্কার টরিষ্কার করে চান করে নেবো। এইবার মায়ের মুছিয়ে দেবো গা হাত পা ভালো করে। দেখতে পাচ্ছ নতুন গামছা দিয়ে মুছিয়ে দিচ্ছি মাকে পরিষ্কার করে। এখনও ক্যামেরা নড়ছে, অন্যদিন ক্যামেরা নড়ে না, জানি না আজ কী হয়েছে, ক্যামেরা হচ্ছে, অথচ হাতেও ছিল না, স্ট্যান্ডে দাঁড় করানো ছিল, সেখান থেকেই মা ভয়ঙ্করভাবে জাগ্রত। এবারে নীলকণ্ঠের মালাটা তৈরি করেছিলাম, সেইটাই মাকে পরিয়ে দেবো। কত সুন্দর লাগছে মাকে দেখতে। এটা নীলকণ্ঠের মালা। ধূপটা ওই জন্য মায়ের সামনে ঘুরে নিলাম, ধূপটা জ্বাললাম, দিলে মায়ের সামনে ঘুরে নিলাম।
মাকে সিংহাসনে তুলে দিয়ে বেলপাতা মায়ের মাথায় দিয়ে দিলাম। জবা ফুল দেয়, কিন্তু আজকে আমি জবা পাইনি বলে মায়ের বেল ফুল, বেলের মালা, এই মানে বেলপাতা আর একটা হলুদ রঙের ফুল, ফুলটার নাম আমি ঠিক জানি না, মায়ের দিলাম। দেখতে পাচ্ছ মায়ের খাবার দিয়ে দিচ্ছি। খুব ভয়ঙ্করভাবে জাগ্রত মা, সবার মঙ্গল করবে।